হে এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। তো আজ দেখো উল্টোরথ, আর আমি রথের জন্যে বেরিয়েছি। তো দেন আমরা একটু বাজারের দিকে বেরোবো, একটু মেলায় যাবো আর কি। তো স্মৃতিজা রুদ্র বায়না করছে যাওয়ার জন্যে। সোজা রথে আমি বেরোইনি, একটু এই বাড়ির সামনে রথ আসে আমাদের, তো সেখানে দেখেছিলাম, দেন যাওয়া হয়নি। তো এইবারে আর ওরা কথা শুনছে না, যেতে চাইছে, তার জন্যে আমি আর সেই রুদ্র, স্মৃতিজা, মনার মা বেরিয়েছি যাওয়ার জন্যে। তো বেরিয়ে গেছি, দেখো রাস্তায় উঠতে পারিনি, কত বড় একটা রথ এসছে আমাদের এখানে। আর আমরা সেই রথটা দেখার জন্য রেডি হয়ে গেছি। তারপরে দিন আমরা বেরিয়ে গেছি, দেখো যাচ্ছিলাম রাস্তা থেকে। তো দিন এত ভিড় ছিল, তোমাদেরকে আর কী বলবো, এতটাই ভিড়। তোমরা কেমন কাটালে রথের, তো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমি তো ভীষণ মজা করে কাটিয়েছি, আর অনেক কিছু খেয়েছি, ঘুরেছি, সবটা না তুলে ধরতে পারিনি তোমাদের সামনে, এত ভিড় ছিল, সঙ্গে দুটো বাচ্চা, তারপরে মোবাইল, কোনটা সামলাবো বলো। তারপরে দিন দেখো আমাকে কেমন লাগছে, আমাকে কমেন্ট বক্সে জানিও। তারপরে দেন আমরা যাচ্ছিলাম রাস্তা থেকে হাঁটতে হাঁটতে, মাকে বললাম একটু ভিডিও করে দাও। আর স্মৃতিজা মনে দেখো মায়ের কাছে ছিল, মা বললো একটু আমার কাছে আসতো, ছুটতে চলে আসছে আমার কাছে। যেহেতু মা ধরেছে মোনাকে আর আমি ধরেছিলাম বাবুকে। রাস্তায় এতটা ভিড়, চারজনে একসঙ্গে যাওয়াটা সম্ভব নয়, ভিড় হোক আর নাই হোক, যাই না, তো একসঙ্গে যাওয়াটা উচিত নয়, একটু আলাদাভাবে যাচ্ছিলাম। তো চলো পুরো মেলাটা ঘুরে দেখো তোমরা, যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। আর জানো তো এই ভিডিওটা কিন্তু রথের দিনের নয়, দুই একদিন পরে আমি এডিটিং করে তারপরে তোমাদেরকে দিচ্ছি। আর আমার গলার ভয়েসটা একটু বসে গেছে, যেহেতু আমার ঠান্ডা মতো লেগেছে, তার জন্যে একটু অ্যাডজাস্ট করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাজারে যাওয়ার আগে এখানে আমাদের মায়ের মন্দিরটা আগেই পড়ে, তো দেন ভাবলাম মায়ের দর্শনটা আগেই করে নিই, তারপরে দেন যাবো বাজারে। তো মায়ের দর্শনও করলাম, মাকে প্রণাম করলাম, ঘুরলাম ওখানে একটু, সব ঠাকুরকে প্রণাম করলাম। তারপরের দিন দেখো আসার সময় ভাবছি যে না, আমি একটু ফ্রন্ট ক্যামেরা করে তোমাদেরকে দেখাই সামনেটুকুটা কি ভালো লাগছে দেখতে। সত্যি কথা বলতে যেখানে যাই করো, সারাদিন যাই কাজকর্ম করো না কেন, যত টেনশানে থাকো যাই করো, মায়ের মন্দিরে যদি একবার যাওয়া হয় সত্যি মনটা একদম ভরে যায়, খুবই ভালো লাগে। তো তারপরে দেন ওখান থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছিলাম বাজারের উদ্দেশ্যে। তো এত ভিড় ছিল না তোমাদের কি বলবো, অনেক কিছু আমরা নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর খেয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো, কিছু কিছু জিনিস আছে সেগুলোই তোমরা দেখবে। সবটা জানো তো ভয়েস ওভার করে দিচ্ছি, কারণ বাইরে এত গান চলছিল, ঠাকুরের গান চালিয়েছে, যেহেতু রথ যাচ্ছে তার কারণে। আর তো এই ভিডিও দেখো তোমরা, কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমি এক দুজনের নাম ধরেই নেব। তো যাই হোক চলো, আমি জানি না কেন মানুষ মানুষের পেছনে লাগে, এই কথা আগেও আমি বলেছি, এখনও বলছি।
আমি আমি কোথায় থাকি না থাকি এত কেন তোমাদের চর্চা আমি বুঝতে পারি না। তো আমার যেটা পার্সোনাল ম্যাটার আমি সেটা বুঝবো, সেটা তোমরা কিন্তু বুঝবে না। সবাই উদ্দেশ্যে কিন্তু আমি বলছি না, সকল বন্ধুদেরকে আমি বলছি না, যাদের বলছি তারা ঠিক বুঝতে পারছে আর বুঝেও নেবে। যাই হোক, আমি একজনের নাম ধরে বলছি, এই সত্যজিৎ ভাইয়ের কথা বলছি। তো সুরজিৎ ভাই, তো তুমি হচ্ছে তুমি সবটা না জেনে বেশি কারোর বিষয়ে ইন্টারভিউ করা উচিত নয়। তুমি তো বাইরে থাকো, তুমি কি বোঝো বলো? আমি কোথায় থাকবো কি না থাকবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুমি বলার কি আমাকে সেটা বলো তো আগে। তোমাকে কত টাকা দিয়েছে এই কথাগুলো বলার জন্যে সেটা আগে বলো। নিজের বাড়িটাকে তো সামলাতে পারো না, এমন একটা ছেলে হয়েছো তুমি, পরের বাড়ি সামলাতে এসছো? তুমি কি জানো কাকদ্বীপটা আমার শহর আমি বলি, আর রামগোপালপুরটাকে আমি টাইম পাস করতে যাই। টাইম পাস করার মানে জানো? মূর্খ তো তুমি, পড়াশোনায় শেখো না। টাইম পাস কাকে বলে কি ব্যাপার তুমি জানো? যদি জেনে থাকতে তাহলে এই কথাটা বলতে না। টাইম পাস করা কাকে বলে, টাইম পাস কোথায় গেলে করা যায় সেটা নিশ্চয়ই তুমি জানবে না, কারণ বলো তো তুমি তো মূর্খ, তুমি তো ঠিক শিক্ষিত নয়, পড়াশোনাটা ঠিকভাবে শেখোনি। ভাই আমার পেছনে লাগিস না, আমার পেছনে লাগলে কিন্তু খুবই খারাপ হবে, তোকেই আমি বলছি, ঠিক আছে? তোর নাম ধরেই আমি বলছি, যেরমটা আছিস সেরমটা থাক, ভালো থাক, বুঝতে পারলি তো? যাই হোক বন্ধুরা, তোমাদেরকে কিছু বলছি না, কেউ গায়ে মেখো না কথাগুলো। তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবে থাকো সবসময়ের জন্য। কিছু কিছু মানুষ আছে না প্রচুর চুলকায়, মানে তাদের না চুলকালে আর ভালো লাগে না এরমটা। আমি বুঝি না কেন চুলকাতে ভালো লাগে। তাদের বাড়ির বউকে নিয়ে সামলাতে পারছে না, সে পরের বাড়ির বউকে নিয়ে টানাটানি করছে। মানে এগুলো একটা অসভ্য ব্যবহার, একদম ছোটো লোকের মতন ব্যবহার। বেশি বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করলে আমিও বাড়াবাড়ি করতে পারি, ঠিক আছে? তো চলো ছাড়ো, না বললে নয়, কিছু কথা বলতেই হয়, ভাবি কখনো কখনো বলবো না, কিন্তু না বললে নয়, এরা এদেরকে বলাটা দরকার, না বললে এরা কখনো মানুষ হবে না। তো চলো এই কথাটা বাদই দিলাম, এখন আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আজ আমি ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণে সবাই ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে, আর আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দাও। আর দেন আজকে লাস্ট ভিডিও আমি রিলস দিয়ে শেষ করলাম। চলো টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি আবার ভিডিও আসছে।